আজকে আমরা চলে আসলাম একটি ওয়ার্লপুল এসি খুলে নেওয়ার জন্য। এই এসিটি কিন্তু সেল করা হবে। এটির ইনডোর আউটডোর দুটোটাই ফ্রেশ কন্ডিশন আছে এবং এটার সার্কিট অরিজিনাল আছে, কম্প্রেসার অরিজিনাল আছে। এসিতে কিন্তু গ্যাস লোড করাও আছে। বাদ বাকিটা আমরা চেক আপ করে আপনাদেরকে ইনস্ট্যান্ট দেখাবো। তো আমরা এসিটিকে অন করে দিলাম। তো আমাদের ইনডোরে পাওয়ার চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমাদের 16 ডিগ্রি টেম্পারেচার নিয়ে ইনডোরটা চালু হয়েছে। তো এখন ইনডোরটা চালু অবস্থায় আমরা আউটডোরে চলে যাব। ইনডোর থেকে আউটডোরে লাইন যেতে 3 মিনিট সময় লাগে। তো আমরা চলে আসলাম আউটডোরে। আউটডোরে এসে দেখলাম আমাদের আউটডোরটি কিন্তু অন হয়ে গেছে এবং আমরা সাকশন পাইপে হাত দিয়ে দেখলাম আমাদের সাকশন পাইপও ঠান্ডা চলে এসেছে। এবং এখানে আইস জমার কারণ এখানে এসিটি অনেকদিন পড়েছিল, এর জন্য গ্যাস সার্কুলারের জন্য একটু আইস জমে গেছে। এরপর কিন্তু আইসটি কেটে যাবে। তো আমাদের আউটডোর চলতেছে, আমাদের কম্প্রেসার ওকে আছে এবং উপরে যে ময়লাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ডলা দিয়ে ধুইলেই চলে যাবে। কারণ এখানে অনেকে মনে করবেন যে জং ধরছে বা এটি উঠবে না, এই কিন্তু কোনো কিছু নাই, ময়লা উঠে যাবে। এবং পাইপ আছে এসির সাথে কিন্তু 10 থেকে 12 ফিট, আমরা এসির সাথে পাইপও দিয়ে দিব। এবং গ্যাস লোড করা আছে, টোটাল সব সেটআপই ঠিকঠাক আছে, খালি অ্যাঙ্গেল কিনবেন আর এসিটি ফিটিং করিয়ে নেবেন। তো এখন বলি এসি দামের কথা। এসি আপনার এটি নিতে হলে 27,000 টাকা পড়বে। এসির সাথে পাবেন হলো আউটডোর এসির পাইপ এবং রিমোট ইনডোর বেস প্লেট। বাদ বাকি অ্যাঙ্গেল আপনার কিনে নিতে হবে। আর এসিতে গ্যাস যা আছে সেই পরিমাণই থাকবে। আর এসির সাথে ওয়ারেন্টি দেওয়া হবে হলো 1 সপ্তাহ। আর আপনারা পুরাতন এসি কিনবেন কি কারণে, তো আপনাদের বলে দেই, এখানে কয়েকটি ভালো দিক আছে এই পুরাতন এসি কেনার জন্য। যেমন এসি গুলো অনেক হেভি হয়ে থাকে এবং এটি 22 গ্যাসের এসি, 22 গ্যাসের এসি কিন্তু এখন পাওয়া যায় না। আর এটির আউটডোরে যে কন্ডেন্সারটি সেটি কিন্তু তামার হয়ে থাকে। এখন বর্তমানে কিছু এসি আছে অ্যালুমিনিয়ামের কন্ডেন্সার দিয়ে থাকে। তো যাই হোক, আপনার এসি কন্ডিশন এবং ফুল ডিটেল জানতে পারলেন। তো এখন এসিটিকে নেওয়ার জন্য কিভাবে আসতে হবে, কোথায় আসতে হবে সেটি বলে দিব। তো আপনার এসিটিকে নেওয়ার জন্য আসতে হবে হলো কেরানীগঞ্জ রাজেন্দ্রপুর। এটি হলো ঢাকার মধ্যে পড়েছে। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কিন্তু নিতে পারেন, কিন্তু পেমেন্ট আগে অগ্রিম করে দিতে হবে বিকাশের মাধ্যমে। তাহলে আমরা কিন্তু এসিটি পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে এবং এসিটির সাথে কিন্তু 1 সপ্তাহের ওয়ারেন্টি পাবেন। তো যাই হোক, ভিডিওর মধ্যে আর কথা বাড়িয়ে লাভ নেই। আমাদের এসি খোলা হয়ে গেছে। এখন আমরা বেস প্লেটটি খুলে পার্ট বাই পার্ট আমরা এসি খুলে নিয়ে এখন গাড়িতে তুলে ফেলবো। তো ভিডিওটি আজকে এ পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আমাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।